গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করলাম। তোমাদের সবাইকে আমার এই ব্লগে welcome. তো দেখো সকালে আমি চা, মুড়ি, চানাচুর এবং এদিকে আলু ভাজা নিয়ে বসে পড়েছি। আমি চা খাবো আর মুড়ি আছে, তার জন্য আলু ভাজা একটু খাবো। রাতে আলু ভাজা ছিল এটা, তাই আমি মুড়ি আলু ভাজা খাবো। তো এদিকে দেখো আমি চা খেতে বসে পড়লাম, চানাচুর দিয়ে চা খাচ্ছি। দেখো এই চানাচুরটা না আমার ভীষণ প্রিয়, আমি সবসময় যদি খাই তাহলে আমার আমাদের বাড়িতে এগুলাই নিয়ে এসে, কারণ আমিও পছন্দ করি আর তোমাদের দাদাভাইও পছন্দ করে। তো আমি এদিকে চা খাই, তো আমি এদিকে চা খাচ্ছি, কারণ আমি সকালে একাই চা খাই, কারণ আম্মু তো ওই ফজরে নামাজ পড়ে, নামাজ পড়ে ওইদিকেই চা খায়। আর তোমাদের দাদাভাইও একটু লেট করে উঠে, আর পুচকুসোনাও এখনও ওঠেনি, তাই আমি একাই চা খাচ্ছি আর বাইরে দেখতেছি, এদিক ওদিক দেখতেছি। তো চানাচুরও খাচ্ছি, চানাচুর আমার অনেক প্রিয়, তাই আবার একটু নিলাম, নিয়ে খাচ্ছি। আমি লাল চাই খাই, লাল চা আদা লং দিয়ে আমি লাল চা করে খাচ্ছি। আর দুধ আছে যেহেতু দুধ আমি খাবো না, দুধ খেলে আমার প্রচণ্ড গ্যাস হয়ে যায়, তাই আমি লাল চা করেই খাচ্ছি। আর এদিকে কয়েকটা বাসন আছে, এখন আমি বাসন মাজবো, বাসনগুলো মেজে তারপরে আমি রান্না বসাবো। আজ কালকে রাত্রে একটু আমি চানা ভিজিয়ে রেখেছি কালকে রাত্রে, এখন এগুলা রান্না করব, রান্না করে আমরা খাবো। তোমাদের দাদাভাই ভীষণ পছন্দ করে চানা খেতে, চানার সবজি খেতে, তাই আমিও আমিও পছন্দ করি, আম্মুও পছন্দ করে, তাই এগুলা রান্না করে আমরা খাবো। আর একটা জিনিস দেখো, এই যে এই ছাগল ছানাটা আমাদের ঘরে সব সময়ের জন্য আসে, তাই আমি দরজা বন্ধ করে রাখি রান্নাঘরে, ওই পটি টটি করবে বলে দরজা বন্ধ করে রাখি ভয়ে। আর ও না, ওর মা নেই, আসলে ওর মা নেই তো, তার জন্য ছোটো থেকেই তোমাদের দাদাভাই ওকে লিকুইড দুধগুলো যে পাওয়া যায় প্যাকেটের, ওগুলাই ওকে খাওয়াইছিল। তো খেয়ে খেয়ে না আমাদের এই ঘরে মানে সবসময় আমাদের সঙ্গেই ঘোরা ঘোরাঘুরি করে। তো আমি এদিকে বাসনগুলো মেজে রাখি সব মাজার পরে, আর আমি ওদিকে অফ ক্যামেরায় ভাত বসাই দিছি। ভাত চাল দেইনি কিন্তু ভাত বসাই দিছি। আর এদিকে বাসনগুলো আমি মাজি, সব মাজার পরিষ্কার করে রাখলে পরে রান্না করতে সুবিধা হয়, তাই আগে বাসনগুলাই মাজতেছি। তো এদিকে আমি চানাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আম্মু বললো যে একটু বেকিং সোডা দাও, খাওয়ার যেগুলো সোডা থাকে, আম্মু বললো ওগুলো সোডা একটু দাও, দিলে পরে তাড়াতাড়ি সিদ্ধ হয়।
দেখো তো এতলা দিন।
তাই আমি দিতেছি, কারণ আমার কাছেও বেশি, আমার হাতেও বেশি সময় নেই, কারণ পুচকুসোনা এখন কান্নাকাটি যদি করে, তার জন্য ও আছে বলে আমার খুব তাড়াতাড়ি কাজ করতে হয়, কাজগুলো কমপ্লিট করতে হয়। ওর খাবার, ওকে খাওয়ানো, ঘুম পাড়ানো, ওকে আমি ম্যাগি করে দিলাম, ওর দাদি এখন ম্যাগি ওকে খাওয়াচ্ছে, আর আমি এইদিকে এগুলো সিদ্ধ করার জন্য বসাই দিয়েছি। তো দেখো গ্যাসের মধ্যে এগুলো এখন বসাই দিতেছি। তো বসাই দিলাম, ক্যামেরাটা উল্টা দিকে ধরেছিলাম বলে উল্টা লাগতেছে। আর এদিকে ভাতও হচ্ছে, ভাত ফুটতেছে, টকবক করে ফুটতেছে। আর এদিকে চানা বসাই দিছি, তাহলে একটু সিদ্ধ করতে, যেহেতু সিদ্ধ করতে টাইম লাগে তাই একসঙ্গে দুইটাতেই দিয়ে দিলাম। ভাতগুলো প্রায় হয়ে আসছে, তো ভাতগুলো একটু আমি দেখতেছি আর কতক্ষণ লাগবে, তো আর একটু টাইম লাগবে, তাই আমি এইদিকে দেখো সব পেঁয়াজ টেয়াজ সব রেডি করে নিলাম। আর সব রান্না করলে কি, রান্না করলে যদি মশলাপাতি সব ঠিক থাকে তাহলে রান্নায় মন বসে। আমার এখানে সবই আছে, আমি সবই একটু করে দিলাম। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, গোটা গরম মশলা, দারচিনি গুঁড়ো, তারপরে অনেক কিছু মশলা যেগুলো ছিল, হলুদ, লবণ সব দিয়ে, তেল, লঙ্কা সব দিয়ে আমি ভালো করে এগুলো বসাই দিলাম। আর এদিকে আমি ডাইনিং টেবিলটাকে একটু পরিষ্কার করে নিতেছি, কারণ তোমাদের দাদাভাই একটু আগে উঠলো, চা খেলো, চা খেয়ে মুড়ি টুড়িগুলো এখানে ফেলছে, বিস্কিট ফেলছে, তাই আমি এটাকে একটু পরিষ্কার করে নিব। পরিষ্কার করে নিলাম। তারপরে পরিষ্কার করে নেওয়ার পরে তখন ঘর ঝাড়ু দেওয়ার পালা। পুচকুসোনা তো ঘরের মধ্যে নিচে খেলতেছে, ও ফ্লোরটাতে খেলতেছে, অনেক কিছু খেলনাবাটি নিয়েও খেলতেছে, তাই ওগুলো সব গুছায় রেখে ঘরটা ঝাড়ু করবো। ঘরগুলো ঝাড়ু করি, চেয়ার টেয়ার সব ঠিক করে রাখি। রান্নাঘরটা যদি পরিষ্কার না থাকে না তাহলে আমার মাথাটা একদম ঘুরতে শুরু করে দেয়, তাই আগে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিতেছি। পরিষ্কার করার হয়ে গেলে তখন আমি আবার আমার যেগুলো কাজ আছে আমি কাজগুলো শুরু করব। পুচকুসোনা তো আমার কাজে ডিস্টার্ব করতেছে, বারবার দরজাটার এখানে যাচ্ছে আর আমি ওকে নিয়ে আসতেছি। দেখো না এখন আইনে এখানে বসে দিলাম, ও এখন বসে এখানে খেলতেছে। দেখো একটুখানি বসে থেকে আবার পালাচ্ছে, আবার পালাচ্ছে। দেখো উঠে এখন আবার হাঁটতেছে, দরজাটার ওদিকে আবার যাচ্ছে। আর আমার এরকম করে ভীষণ ভয় লাগে, তার জন্য আমি ওকে তাড়াতাড়ি নিয়ে আসি আর ডাকতেছি, ও শুনেও না। আমি বলতেছি এদিকে আয়, এদিকে আয়, এত ডাকাডাকির পরও শুনতেছে না। দেখো ও মোবাইলটার দিকে চলে আসে, মোবাইলটা নেওয়ার জন্য মোবাইলটা ফেলাই দিয়েছিল যদিও।
তুমি দুষ্টামি করবে?
তারপরে আমার নাইটি ধরে টানতেছি, ও মোবাইলটা নিবে আর ও আমার কাছে আসবে।
আসো আসো আসো।
ওর জন্য না ঠিক মতো করে ভিডিও করতে পারছি না, জানো না জানো বন্ধুরা।
ও
আর কেমন করে দেখো তোমরাই।
হুম,
আর আমার কোলে উঠতে চাচ্ছে, আর আমি ওকে বলতেছি সর সর এখান থেকে সর, আমি রান্না করতেছি।
কোথায়? এই যে
তো ও আমাকে দেখাই দিচ্ছে, ও মোবাইলটা নিবে আর আমাকে, ওর আমার কোলে চড়বে, ও খেতে যাচ্ছি।
কি, চলো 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 চলো।
তো ওকে ওরকম করে সামলাচ্ছি এদিকে, আর এদিকে রান্না করতেছি। তো ওকে একটু কোলে নিলাম, একটু আদর করে দেওয়ার জন্য কোলে নিলাম।
হুম, ই করে দাও তো বেটা, টাটা করে দাও, টাটা করে দাও, বাইরে বাইরে টাটা করে দাও, টাটা করে দাও, দাও দিবা না, টাটা করে দিবা না?
কোলে নিয়ে ওকে বলতেছি টাটা করে দেওয়ার, হাই বলার জন্য, ও তো কিছুই না বলে। আর ওকে ওদিকে ও খুব খুশি হচ্ছে, ওকে আর আমাকে একসঙ্গে এখানে দেখতেছে, ক্যামেরা দেখতেছে আর খুশি হচ্ছে। আর ওই যে দেখো কি যেন একটা দেখাই দিতে যাচ্ছে, বুঝতে পারছো তোমরা?
কোথায়
ওই যে কি দেখাই দিতেছে, পুরা ইসে করে দুষ্টামি করে ও আমার ছেলে, সেই ওই যে কী কী কথা বলতেছে।
এটা তুমি হও?
তো ওকে কোলে নিয়ে রাখার পরে আর আমি এখানে টমেটো কেটে রেখেছি, আমি এখন ওগুলো বসাই দিছি, এখানে টমেটো দিব। তো ওর খেতে চাচ্ছে বলে ওকে নিয়ে আসলাম ঘরে, ওকে একটু ব্রেস্ট ফিড করাবো আমি, ব্রেস্ট ফিড করার জন্য ঘরে নিয়ে আসলাম।
তো বন্ধুরা দেখো আমাদের রুমের কি অবস্থা।
দেখো ঘরটা এখনও বিছানা গুছাই গুছাতে পারিনি, কারণ তোমাদের দাদাভাই এখনই উঠলো।
তোমাদের দাদাভাই এখনই উঠলো, আমি এখনও বিছানা মুছাতে পারিনি, আমি রান্নাঘরেই ছিলাম।
এদিকে বিছানাও এলোমেলো করেই আছে, সব যেমনকার জিনিস তেমনই আছে।
আমি ভাবতেছি যে রান্না করে তারপরে একবারেই যাব ঘরে, ঘরে গিয়ে ঘর গুছাবো।
আর এদিকে জানালাটাও খুলে নেই, এমন লোকটা না কি আর বলবো, জানালাটাও আর খুলতে সময় পায়নি মনে হয়, চলে গেছে চা খাওয়ার জন্য মুখ ধুয়ে।
তাই এদিকে পুচকুসোনাও কান্নাকাটি করতেছে, ওকে একটু ব্রেস্ট ফিড করাই করাই তারপরেই আমি ঘরটাকে ভালো করে ক্লিন করে নিব আর বিছানা গুছাবো।
এদিকে পুচকুসোনাকে বসাই দিলাম। আর এদিকে আমি এখন সে মশারিটা খুলবো একটু একদিকে খুলে তারপরে ওকে।
তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে ভিডিওটা।
তারপরে ওকে খাওয়ানোর পর ওকে ঘুম পাড়ায় দিয়ে আমি এখন ঘর মুছতেছি, ঘর মোছা শুরু করলাম। তো ইসে কয়েকদিন থেকে না ঘরটা মোছা হয়নি তেমন করে, আর খুবই নোংরা লাগতেছে, তার জন্য ভাবলাম যে আজকে একটু ঘরটা মুছে দিই। কালকে রান্নাঘরটা মুছে দিছি, আজকে ভাবতেছি এটা মুছে দিই। কালকেই দেওয়ার কথা ছিল, বাট কালকে একটু লেট হয়েছে। আর <clears throat> একটা ঝামেলার জন্য আমাদের দিকে একটা ঝামেলা হয়েছে, ওখানে গিয়েছিলাম বলে কালকে করতে পারিনি, তো ওইদিকেই ছিলাম। আর সেই লেট করেও ছান করছি। আর পুচকু সোনার তো ওইদিকে শরীরও ভালো নেই, তাই বেশি লেট করে আরও অনেক লেট হয়ে যাবে যদি এটা ঘর মুছি, তাই আর কি মুছতে পারিনি। তাই আজকে ভাবলাম যে এগুলা রান্না বাড়া খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে এগুলা কাজে করি, তারপরে ঘরটা ধোবো। তো ঘরটা ধুয়ে কয়েকটা কাপড় আছে, ওগুলো আবার ধুতে লাগবে, তো ভাবতেছি প্রথমে ঘরটা ধুয়ে দিই। তো আমি এখন ঘর মুছতেছি। তো বন্ধুরা আমার এখন ঘর কাচা কম ঘর ধোয়া কমপ্লিট। এখন আমি কাপড় কাচবো, কিছু কাপড় আছে, আর হ্যাঁ আমার ওর পাপার কিছু কাপড় আছে, আমি ওগুলো ধুবো। আর ঘরটা হয়ে গেছে। তো দেখো আমার ঘর ধোয়া হয়ে গেছে। আর আমি কয়েকটা কাপড় কেচে তখন গোসল করব, গোসল করে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
বন্ধুরা আমার এখন স্নান করাও কমপ্লিট, কাচ কাপড় কাচাও কমপ্লিট, সব করে আমি স্নান করে আসলাম।
তারপরে আমি গোসল করে ঘরে আসলাম, ঘরে এসে চিরুনি করতেছি আর তোমাদের সঙ্গে কথা বলতেছি। এখন আমি ভয়েসটা দিতে পারতেছি না, কারণটা হচ্ছে কি তখন থেকে খুবই আওয়াজ করতেছে তাই আর কি।
আর আমি এখন একটু খাবো, খেয়ে দিয়ে একটু রেস্ট নিব। ঘুমাতে পারবো না, রেস্ট নিব, কারণ আমাকে একটু পরে আবার বই নিয়ে বসতে হবে।
তো এখন আমি চিরুনি করতেছি, চিরুনি করার পরে আমি একটু খাবো, খেয়ে দিয়ে একটু শুবো, শুয়ে আরও বিকেলবেলা আমাকে পড়তে বসতে হবে, আমি পড়বো।
আমি বই পড়বো, আরবি বই পড়তে লাগবে, তো আমি পড়বো। তো চলো দেখা হচ্ছে একটু পরে। আমি স্নান করে ঘরে আসলাম, তো একটু খাই, খেয়ে দিয়ে কথা হচ্ছে তোমাদের সঙ্গে একটু পরে।
তো চলো রান্নাঘরে দেখা হচ্ছে, আমি একদম খাওয়ার প্লেট নিয়ে বসি, তখন দেখা হচ্ছে।
খেতে বসে পড়েছি, আমি এখন ভাত খাবো।
তো এই যে রান্নাঘরে আমি চলে আসলাম, এই যে আমি এখন খেতে বসছি।
সবজিতে আছে আম্মু রান্না করেছে পুঁই শাক দিয়ে উশনি শাক ভাজা, আর এদিকে আমি তখন রান্না করলাম যে
খেতে সাদা ভাত আর পুঁই শাক আলুর তরকারি, উশনি শাক দিয়ে। আর এদিকে ওই যে তখন আমি রান্না করলাম না ঘুগনি, ঘুগনি আলু দিয়ে রান্না, এই ঘুগনি চানা রান্না করছি আলু দিয়ে।
ছোলা মটর ঘুগনি চানা আর কি, এগুলো রান্না করলাম। তো আমি এগুলো দিয়ে এখন খাই।
তো আমি এখন খাই, তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করতেছি সব কিছুই। আমার ভিডিও তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই আমাকে সাপোর্ট করো, আর লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আমার পাশে থেকো তোমরা, তোমরা ছাড়া তো কিছুই হবে না, তাই আর কি তোমাদের সাপোর্ট চাচ্ছি। আর আমি ভিডিও আমি ইউটিউবে আমার যে কোনো জিনিস মানে আমার ফটো পোস্ট করতে পারি না, কারণ আমার ওইখানে ওই অপশানটাই আসতেছেই না ফটো পোস্ট, যে তোমাদের কাছে সাপোর্ট চাইবো। তাই আমি ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে বলতেছি আমার আমাকে একটু সাপোর্ট করো প্লিজ বন্ধুরা, তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই হবে না। তাই আর কি আমাদের আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু দেখো, আমার পাশে থেকো তোমরা।
আমি ঘুম থেকে উঠলাম, উঠে চিরুনি টিরুনি করে একটু সাজুগুজু করলাম। এখন একটু রাস্তা হাঁটবো, একটু যাই একটু রাস্তার দিকে হেঁটে আসি, তারপরে এসে রান্না বসাতে লাগবে রাতের জন্য। আবার রাতে যে কী রান্না করি সেটা তো বলতে পারবো না, তোমার দাদাভাই এখনও বাজার যায়নি, যাবে।
আর ও যাবে মাঝ বাজার থেকে কি নিয়ে আসে, মনে হয় তো মাছই নিয়ে আসবে। তো আসুক ও আগে বাজার থেকে, তখন আমি বাজার রান্না করব। তো তার জন্য ছেলেকে নিয়ে একটু যাই, একটু হেঁটে আসি ছেলেকে নিয়ে। বিকেলবেলা হাঁটলে কি একটু মনটা ফ্রেশ লাগে, ভালো লাগে, তাই আর কি একটু যাই, সাজুগুজু করছি, এখন একটু হাঁট হেঁটে আসবো।
আমি ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম ইসে ঘোরার জন্য, রাস্তার দিকে হাঁটার জন্য। তো যাচ্ছি যে দেখো, আর আরহানও ক্যামেরার দিকে দেখতেছে, চুপচাপই আছে। আর এই যে দেখো ওর দেখো আমাদের বাড়ির সামনেই ছোট ছোট বাচ্চারা কি খেলছে। তো আমরা মা ছেলে এখন ঘুরে বাড়ি ফিরে আসলাম। ওকে বসাই দিলাম, আমার পুচকু সোনাটাকে বসাই দিচ্ছি দেখো। আর আমি এখন রান্না করব, রান্না এখন রান্না করি। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে।